একজন প্রাপ্তবয়স্ক মানুষ অর্থাৎ আপনি আমি প্রতি মাসে প্রায় নব্বই লক্ষ টাকার অক্সিজেন বিনামূল্যে গ্রহণ করি। এর বিনিময়ে আপনি আমি আল্লাহতালাকে কি দিচ্ছি? এই কথাটি শুনে কি আপনার বিবেক একবারও নাড়া দিচ্ছে না? আপনার কি একবারও মনে হলো না যে আমি কি সত্যি এত টাকার অক্সিজেন গ্রহণ করি? আর যদি গ্রহণ করেই থাকি তাহলে তার বিনিময়ে আমি আল্লাহতালাকে কি দিচ্ছি? যদি এই প্রশ্নগুলো এক সেকেন্ডের জন্যেও আপনার মাথায় আসে তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ তাআলা আমাদের কত বড় নিয়ামত দিয়ে রেখেছেন আর আমরা সেই নিয়ামতের বিপরীতে আল্লাহ তাআলাকে কি দিচ্ছি? এই প্রশ্নের উত্তর হয়তো অনেকেরই জানা নেই। আজ থেকে কয়েক মাস আগে করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে মানুষ যখন কৃত্রিম অক্সিজেনের জন্য দরাদরি করছিল, তখন আসলে বোঝা গিয়েছিল এই অক্সিজেন কতটা মূল্যবান। তখন অক্সিজেন সিলিন্ডার এদেশের সবচেয়ে দুর্লভ জিনিসগুলোর মধ্যে একটি হয়ে উঠেছিল। মুমূর্ষু প্রিয়জনদের বাঁচানোর প্রয়োজনে অনেক মানুষ তখন হন্য হয়ে অক্সিজেন সিলিন্ডারের খোঁজ করছিল, সিলিন্ডার বাসায় বা হাসপাতালে নিয়ে যাচ্ছিল। করোনার সেই মহামারীতে মানুষ হাড়ে হাড়ে টের পেয়েছে যে প্রতিদিন তারা মহান আল্লাহর কত অমূল্য নিয়ামত ভোগ করে। যদিও আমরা ছোটবেলা থেকেই জানি যে অক্সিজেন মানুষের জন্য অপরিহার্য। মানুষ খাবার, পানি এগুলো ছাড়া হয়তো কয়েকদিন বাঁচতে পারে, কিন্তু অক্সিজেন ছাড়া কয়েক মিনিট বাঁচাই অসম্ভব। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, তোমরা আল্লাহর অনুগ্রহ গণনা করলে তার সংখ্যা নির্ণয় করতে পারবে না। আল্লাহ তাআলা তো অবশ্যই ক্ষমাপরায়ণ, পরম দয়ালু। এতগুলো নিয়ামতের মধ্যে যদি শুধু অক্সিজেনের বিষয় আমি বলি, তাহলে প্রতিদিন একজন প্রাপ্তবয়স্ক মানুষ গড়ে পাঁচশো পঞ্চাশ লিটার বা উনিশ কিউবিক ফুট বিশুদ্ধ অক্সিজেন গ্রহণ করে, যার জন্য কাউকে কোনোদিন কোনো অর্থ গুনতে হয় না। ধনী গরিব সবাই একইভাবে এই নিয়ামত ভোগ করে। অথচ শ্বাসকষ্টজনিত কোনো রোগের কারণে যদি কাউকে কৃত্রিমভাবে অক্সিজেন গ্রহণ করতে হয়, তাহলে বর্তমান বাজার মূল্য অনুযায়ী এক দশমিক চার কিউবিক মিটার একটি সিলিন্ডার কিনতে গুনতে হচ্ছে প্রায় সাতচল্লিশ হাজার টাকা পর্যন্ত, যার মধ্যে থেকে খালি সিলিন্ডারের দাম বাবদ বিশ থেকে পঁচিশ হাজার টাকা বাদ দিলেও শুধু এক দশমিক চার কিউবিক অক্সিজেনের দাম দাঁড়ায় বাইশ থেকে সাতাশ হাজার টাকা। অর্থাৎ প্রতিদিন একজন প্রাপ্তবয়স্ক মানুষ দুই লাখ একাত্তর হাজার থেকে তিন লাখ উনচল্লিশ হাজার টাকার অক্সিজেন বিনামূল্যে গ্রহণ করে। এখানে যদি গড় তিন লক্ষ টাকা একদিনের জন্য ধরা হয়, তাহলে একজন প্রাপ্তবয়স্ক মানুষ এক মাসে প্রায় নব্বই লক্ষ টাকার অক্সিজেন গ্রহণ করে থাকে সম্পূর্ণ ফ্রিতে। সুবহানাল্লাহ। আপনি একবার চিন্তা করে দেখুন, দুনিয়ার কেউ যদি এক লিটার অক্সিজেনের জন্য মাত্র দুই টাকা করেও নিত, তাহলে আপনি তো প্রতিদিন পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন গ্রহণ করছেন, অর্থাৎ আপনাকে প্রতিদিন এগারোশো টাকা করে তাকে দিতে হতো। কিন্তু আল্লাহ তাআলা সম্পূর্ণটাই আপনার জন্য ফ্রিতে দিয়েছেন। অথচ রাস্তায় একজন অসহায় আপনার কাছে হাত পেতে দুই টাকা চাইলে আপনি তাকে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছেন। একজন ক্ষুধার্ত আপনার কাছে পাঁচ টাকার খাবার চাইলে আপনি তাকে লাথি মেরে তাড়িয়ে দিচ্ছেন। ছয় দিন পর একদিন মসজিদে যেও জুম্মার দিনেও আপনি কৃপণতা দেখাচ্ছেন। না জানি আল্লাহ আপনাকে কবে বুঝদান করবেন, না জানি কবে আল্লাহ তাআলা আপনাকে সঠিক জ্ঞান দান করবেন। আপনি একবার নিজেকে প্রশ্ন করুন যে আমি আল্লাহ তাআলার এতগুলো নিয়ামতের মধ্যে শুধু অক্সিজেন একদিনে যে পরিমাণ গ্রহণ করছেন তার বাজার মূল্য প্রায় তিন লক্ষ টাকা, অর্থাৎ আপনি এক মাসে প্রায় নব্বই লক্ষ টাকার অক্সিজেন গ্রহণ করছেন। বিপরীতে আপনি কি আল্লাহর রাস্তায় এক মাসে মাত্র একশো টাকাও ব্যয় করছেন? আপনি কি আজ সারাদিনে একজন ক্ষুধার্তকে দশ টাকার খাবার কিনে দিয়েছেন? আপনি কি একবারও বলেছেন, আল্লাহ তোমার লাখ লাখ শুকরিয়া, তুমি এত টাকা মূল্যের অক্সিজেন আমাকে ফ্রিতে দিচ্ছ? একদিনও কি ভুলবশত আপনি আল্লাহ তাআলার এতগুলো নিয়ামতের শুকরিয়া আদায় করেছেন? হয়তো আপনার মাথায় এরকম চিন্তাভাবনা আসেইনি, হয়তো আপনি এমনটা ভাবেনইনি, বা এরকম ভাবনা আপনার মাথায় ঢুকতেই দেয়নি শয়তান। অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনি কি একবারও এরকম করে ভেবেছেন, বা আপনি আজ আল্লাহর রাস্তায় কি করেছেন, কয় টাকা দান করেছেন। আসুন সময় থাকতে আল্লাহতালার শুকরিয়া আদায় করি, কেননা হাদিসে বলা হয়েছে, আর যখন তোমাদের রব ঘোষণা দিলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের নিয়ামত বাড়িয়ে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও নিশ্চয় আমার আযাব বড় কঠিন। সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াতে এই কথাটি বলা হয়েছে। তাই প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা আল্লাহ তাআলার এই সকল নিয়ামতের শুকরিয়া আদায় করব। সর্বাবস্থায় মহান আল্লাহর প্রতিটি নিয়ামতের শুকরিয়া আদায় করা, তার নির্দেশিত পথে জীবনকে পরিচালিত করা। মহান আল্লাহ সবাইকে তার শুকরিয়া জ্ঞাপনকারী অনুগত বান্দা হিসেবে কবুল করুন। আমিন।